শেষ মুহূর্তের প্রচারে জমজমাট বালুরঘাট লোকসভা কেন্দ্র। bjp প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুরে পথসভা করলেন bjp র রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র সৌমিক ভট্টাচার্য। মঙ্গলবার রাতে গঙ্গারামপুরের চৌপথি এলাকায় আয়োজিত এই দিনের এই পথসভা থেকে এসএসসি দুর্নীতি, বালি পাচার, কয়লা পাচার সহ একাধিক ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন bjp র মুখপাত্র সৌমিক ভট্টাচার্য। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের মধ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার ফেলে দেওয়ার হুঁশিয়ারি দেন সৌমিক ভট্টাচার্য।
পড়ে যাবে সরকারের মেয়াদ।
এই সরকার চলতে পারে না, bjp সরকার ভেঙে দেবে না। তৃণমূল কংগ্রেসের সৃষ্টির মধ্যেই ধ্বংসের বীজ লুকিয়েছিল। একটা রাজনৈতিক দলের যদি নির্দিষ্ট কোনো মতাদর্শ না থাকে, নির্দিষ্ট কর্মসূচি না থাকে, একটা রাজনৈতিক দলের বক্তব্যই যদি হয় জো জিতা ও সিকান্দার, আর লক্ষ্য হয় শুধু বুথে লিড দেওয়া, রাষ্ট্রবিজ্ঞানের নিয়ম ভেঙে তৃণমূল সরকারটা চলে যাবে।